ইন্নাল্লাহা ইয়াস্তাহয়ি, আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন।
আল্লাহ ইয়াস্তাহয়ি, আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন।
আন রাজুলিন দি শাইবাতিন, কোনো সাদা দাড়িওয়ালা যদি কিছু বলে আল্লাহ ফেরত দিতে লজ্জাবোধ করে।
শাইবাতিন, সাদা দাড়িওয়ালা যদি কিছু বলে লজ্জাবোধ করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
হ্যাঁ, এজন্য সাদা দাড়িওয়ালাদেরকে কি করবেন?
হ্যাঁ, এজন্য সাদা দাড়িওয়ালাদেরকে কি করবেন?
সম্মান করবেন।
সম্মান করবেন।
আল্লাহ তাআলা লজ্জাবোধ করে, কিছু বললে আল্লাহ ফিরিয়ে দিতে কি করে?
আল্লাহ তাআলা লজ্জাবোধ করে, কিছু বললে আল্লাহ ফিরিয়ে দিতে কি করে?
লজ্জাবোধ করে।
লজ্জাবোধ করে।
এজন্য মুরব্বীরাও বলেন, ইন্না মিনাল ইবাদ ইদা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ।
মুরব্বীরাও বলেন, ইবাদ আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ।
কিছু বান্দা আছে কসম খেয়ে যদি কিছু বলে তো আল্লাহ তাআলা এই কথা শুনে।
কিছু বান্দা আছে কসম খেয়ে যদি কিছু বলে আল্লাহ তাআলা এই কথা শুনে।
মনে হয় গত 16 বছরে কোনো মজলুমের আহ আল্লাহ শুনছে।
মনে হয় মজলুমের আহ আল্লাহ শুনছে।
কি বলেন?
কি বলে?
না হয় যেভাবে বসছিল যাওয়ার কথা ছিল না।
যেভাবে বসছিল যাওয়ার কথা ছিল না,
হ্যাঁ, যেভাবে বসছিল এটা কি ছিল না বলেন?
ছিল না বলেন,
যাওয়ার কথা ছিল না। এজন্য 2024 সাল মায়া লাগে, কারণ এটাই ছিল 5ই আগস্ট 2024।
2024,
এটা কিয়ামত পর্যন্ত এই জাতির ইতিহাসে স্মরণীয় থাকবে।
ইতিহাসে স্মরণীয় থাকবে।
আর এরা 5ই আগস্ট বইলা বইলা কিয়ামত পর্যন্ত বাচ্চারে ঘুম পাড়াবে।
আর এরা 5ই আগস্ট বইলা বইলা কিয়ামত পর্যন্ত বাচ্চারা ঘুম পাড়াবে।
বাচ্চারে ঘুম পাড়াইতে মানুষ কি বলে?
মানুষ কি বলে?
ঘুমা ভাগাইব।
ঘুমা ভাগাইব।
আর ওই তো বাচ্চা বুঝে গেছে, এরা বাচ্চারে ঘুম পাড়াবো 5ই আগস্ট কয়া,
বাচ্চা বুঝে গেছে, 5ই আগস্ট হয়ে
বাচ্চারে ঘুম পাড়াবো ঘুমা ঘুমা খবরদার।
ঘুম পাড়াবো, ঘুমা ঘুমা খবরদার।
দিল্লি এখন কয় কি, ঘুমা ঘুমা, আগস্ট আবার আইব, আবার আগস্ট আবার আইব।
এখন কয় কি, ঘুমা ঘুমা, আগস্ট আবার আগস্ট আবার।
আল্লাহ বড়। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমাকে ভুলে যায়, কেউ যদি আমাকে ভুলার মতো ভুলে যায়, আমি তখন তাকে একটা কাজ করি, আমি তখন তার সামনে সম্পদের দুয়ার খুলে দেই। নাউজুবিল্লাহ বলেন। কেউ আবার খুশির ঠেলা সুবহানাল্লাহ বলে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমাকে ভুলে যায়, আমি তার সামনে সম্পদের দুয়ার খুলে দেই। বলেন নাউজুবিল্লাহ। কি বলছে বলেন তো? কেউ যদি আল্লাহকে ভুলে যায়, আল্লাহ কি করে? সম্পদের দুয়ার কি করে? শক্তির দুয়ার খুলে দেয়, সম্পদের দুয়ার খুলে দেয়, ঐশ্বর্যের দুয়ার খুলে দেয়, দলের দুয়ার খুলে দেয়, ক্ষমতার দুয়ার খুলে দেয়। তাহলে ক্ষমতার দুয়ার খুলে দেওয়া এটা আল্লাহ ভালোবাসে, এটা দলিল নয়, বলকে আল্লাহ তাকে সামনে ধরবেন, এটার দলিল। আপনি কি মনে করেন নেতানিয়াহু পৃথিবীতে বেঁচে যাবে?
বেঁচে যাবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আপনি কি মনে করেন মোদি পৃথিবীতে বেঁচে যাবে?
বেঁচে যাবে,
মোদিও পৃথিবীতে টিকবে না, নেতানিয়াহু পৃথিবীতে টিকবে না, আর ইসলামও পৃথিবী থেকে কখনো ধ্বংস হবে না।
কখনো ধ্বংস হবে না।
আরে বলেন না ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
ইসলামও পৃথিবী থেকে কখনো কি হবে না?
ইসলামও পৃথিবী থেকে কখনো কি হবে না?
যদি ইসলাম পৃথিবী থেকে মুসার জিনিস থাকতো, যদি এটা রিমুভার দিয়ে মুছে দেওয়া যেত, পেন্সিলের রবার দিয়ে যদি এটা মুছে দেওয়া যেত, এটা ভুল কথা নয় যে পেন্সিল দিয়ে মুছে দিবা, রবার দিয়ে মুছে দিবা, এটা এমন নয়।
যদি ইসলাম পৃথিবী থেকে মুসার জিনিস থাকতো, এটা রিমুভার দিয়ে মুছে দেওয়া যেত, পেন্সিলের রবার দিয়ে যদি মুছে দেওয়া যেত, এটা ভুল কথা নয় মুছে দিবা, রবার দিয়ে মুছে দিবা, এটা এমন নয়।
রব বলেন এটা নাজিল করেছি আমি, এটা হেফাজত করব আমি।
রব বলেন এটা নাজিল করেছি আমি, এটা করব আমি।
যদি এটা মুছে যাওয়া যেত, গত 16 বছরের পরে একটা মাদ্রাসাও আর এদেশে থাকতো না।
মুছে দেওয়া যেত, গত 16 বছরের পরে একটা মাদ্রাসাও আর দেশে থাকতো না।
বাস্তব না বাস্তব? বিশেষ করে আমরা বক্তারা তো একজনও থাকতাম না।
বিশেষ করে আমরা তারা তো একজনও থাকতাম না।
কি মামুনুল হক সাহেব আবার ওয়াজ করব, এটা আপনারা কেউ কল্পনা করছেন না?
আবার ওয়াজ করবো, এটা আপনারা কেউ কল্পনা করছেন
কি শুধু আল্লামা সাইদিকে নির্মমভাবে হত্যা করেছে, শুধুই যেন তারা পালাবার পরে সাইদি স্টেজে উঠে তাদের জুলুমের কথা উম্মতকে বলে না দেয়,
কি? শুধু আল্লামা সাইদিকে নির্মমভাবে হত্যা করেছে, শুধুই যেন তারা পালাবার পরে সাইদি স্টেজে উঠে বলে না দেয়,
এই জন্যই নির্মমভাবে তাকে হত্যা করেছে।
এই জন্যই নির্মমভাবে তাকে হত্যা করেছে।
এই জন্য তাকে হাসপাতাল থেকে বের করে নিয়ে আসা নির্মমভাবে হত্যা করছে।
এই জন্য তাকে হাসপাতাল থেকে বের করে নিয়ে আসা নির্মমভাবে হত্যা করেছে।
একদিন না একদিন এদেশে এর বিচারও হবে, একদিন না একদিন এদেশে কি হবে বলেন?
একদিন না একদিন এদেশে এর বিচারও হবে, একদিন না একদিন এদেশে কি হবে বলেন?
তো আমাদেরকে এতটা এতটা করছিল কেন?
আমাদেরকে এতটা করছিল কেন?
যেন শুধুই এরা আর না বলে।
যেন শুধুই এরা আর না বলে।
আমরা তো কি পরিমাণ ঘন্টার পর ঘন্টা দাঁড়া করায় রাখছি, শুধু এক আওয়াজ, আর জীবনে এগুলো বলতে পারবেন না, আর জীবনে বলতে পারবেন না, এই শুধু এই ওয়াজ,
আমরা তো কি পরিমাণ ঘন্টার পর ঘন্টা দাঁড়া করায় রাখছে, শুধু এক আওয়াজ, আর জীবনে এগুলো বলতে পারবেন না, আর জীবনে বলতে পারবেন না, শুধু এই ওয়াজ,
বুঝলেন? এখন তারা নাই, আমরা আছি।
তারা নাই, আমরা আছি।
সুবহানাল্লাহ বলে কি আশ্চর্য না? এক একবার তুলে নিয়ে গেছে, আর বলতে পারবেন না, আর বলতে পারবেন না।
নিয়ে গেছে, আর বলতে পারবেন না, আর বলতে পারবেন না।
এতগুলো লেখা সামনে দিয়া পড়েন, এগুলো পড়েন পড়েন, এই এগুলো আর বলবেন না জীবনে।
সামনে দিয়ে পড়েন, এগুলো পড়েন পড়েন, আর বলবেন না জীবনে।
তো বলতাম ঠিক আছে, জি ঠিক আছে।
তো বলতাম ঠিক আছে, জি ঠিক আছে।
আহ রব্বে করিম, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এরা যখন ভুলে গেছে ভুলে গেছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি এদের সামনে সব কিছুর দুয়ার খুলে দেই।
ভুলে গেছে, খুলে দেই।
তাহলে এরা ভুলে গেছে, রব খুলে দিয়েছে।
এরা ভুলে গেছে, রব খুলে দিয়েছে।
মিলছে না? মিলছে না?
মিলছে না? মিলছে না?
কত ভাগ মিলছে?
কত ভাগ ভুলছে, কত ভাগ
এরা ভুলছে কত ভাগ, আল্লাহ খুলছে কত ভাগ?
খুলছে, কত ভাগ
নেতানিয়াহু ভুলছে কত ভাগ, আল্লাহ খুলছে কত ভাগ?
কত ভাগ খুলছে, কত ভাগ।
আল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদে, আমার দেওয়া শক্তিতে, আমার দেওয়া ঐশ্বর্যে আনন্দে যখন আত্মহারা হয়ে গেছে, এবার আখাযনাহুম বাগতাতান, আমি এবার 5ই আগস্ট সকাল 10টায় হঠাৎ করে ধরছি।
সম্পদে, আমার দেওয়া শক্তিতে, আমার দেওয়া ঐশ্বর্যে আনন্দে যখন আত্মহারা হয়ে গেছে, এবার
আখাযনাহুম, আমি ধরছি, বাগতাতান, হঠাৎ করে। বাগতাতান অর্থ কি? যদি জানতো তাইলে কি ওই দিন 11 পদের খানা রাঁধতো? কি ভাই, রুই মাছ, কোরাল মাছ, ইলিশ মাছ, দেশি মুরগি রান্না করে রাখতো ম্যাডামের লেগা। কথা কয় তো রান্না করে রাঁধছে যে বোঝা গেছে আল্লাহ এরা জানতো না, এরা কি। এবার আল্লাহ পাক কি বলেন? আখাযনাহুম, আমি তখন তাদেরকে ধরি, বাগতাতান, হঠাৎ করে। আমি তাদেরকে ধরি কি করে বলেন? পৃথিবীর সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা হঠাৎ করে ধরে। সব জালেমদেরকে আল্লাহ তাআলা কি করে বলেন? এই জন্য জালেমদেরকে আর তওবার সুযোগ দেয় না, জালেমদেরকে আর তওবার কি দেয় না। এই জন্য দেখবেন আল্লাহওয়ালারা, আলেম ওলামারা বিছনার 2-4 মাস গড়ায়া গড়ায়া মরে, গড়ায় গড়ায় মৃত্যু হয়। কেন গড়ায় গড়ায় মৃত্যু হয়? রব্বে করিম তার গুনাহগুলোকে মাফ করে দিতে থাকে আর তাকে তওবার সুযোগ দিতে থাকে। আর বেঈমানকে কি দেয়? ধাট করে ধরে, খাট করে ধরে, খাট করে নিয়ে যায়। বাস্তব না বাস্তব? এবার তাদের পরিবার পরিজনের কাছে সূরা ইয়াসিনের ওই আয়াতে কারিমা, ফালা ইয়ারজিউন কি ইলা আহলিহি লা ইয়ারজিউন, পরিবার পরিজনের কাছে ওর ফিরে যাওয়ার কি থাকে না, সুযোগ দেয় না। এজন্য পরিবার পরিজনের কাছে তাদেরকে ফিরে যাওয়ার আর কি দেয় না, সুযোগ দেয় না। লেকিন আল্লাহওয়ালাদেরকে সুবহানাল্লাহ বলে। হাকিমুল উম্মত এক কিচ্ছা লিখছেন, হাকিমুল উম্মত একটা ঘটনা লিখছেন। এক বুজুর্গ বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন, তো তিনি জীবনের শেষ মুহূর্তে ছেলেদেরকে বললেন, বেটা যদি পারো আমাকে একটু দুধ পান করাও। তো ছেলেরা কষ্ট করে একটু দুধ সংগ্রহ করছে, দুধটা তার সামনে গ্লাসে রাখছে। এমন সময় একটা বিড়াল থাবা মাইরা দুধটা ফেলে দিছে। আচ্ছা, ছেলেদের মনে কষ্টটা কেমন, বাবার জীবনের শেষ কথাটা পুরা করতে পারি নাই, দুধ ফেলে দিছে, আর ওনার ইন্তেকাল হয়ে গেছে, দুধ খাওয়া ছাড়া ওনার ইন্তেকাল হয়ে গেছে। এবার আরেক বেঈমান শেঠ ইন্তেকালের সময় হয়ে গেছে, সে তার ছেলেদেরকে বলল, বাবা যদি পারো আমাকে কাতল মাছের পেটির একটা টুকরা খাওয়াও। কি বলছে? কাতল মাছের পেটির টুকরা, মজা না? কাতল মাছের পেটির টুকরা খাওয়াও। তো ছেলেরা নদীতে জাল মারতে গেছে, তো আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা তাড়াতাড়ি যা, তাদের জালের মধ্যে একটা কাতল মাছ ঢুকায় দে। ফেরেশতা জালের মধ্যে একটা কাতল মাছ ঢুকায় দিছে, ওরা বড় একটা কাতল মাছ পেয়ে গেছে, বাবারে ভাজি করে দিছে, বাবা সুন্দর মতো খেয়ে ফেলছে। এখন ফেরেশতাকে আল্লাহ বুঝলাম না তো কিছুই, তারে কইলাম মোমেন চাইলো একটু দুধ, তার ছেলেরা দুধ সংগ্রহ করলো আর আপনি তাকে দুধটা খেতে দিলেন না। আর কাফেরা চাইলো মাছ, ছেলেরা মাছ সংগ্রহ করলো আর তাকে এভাবে খেতে দিলেন, বুঝে তো আসে নাই। আল্লাহকে তোরা কি বুঝবি?
তোরা কি বুঝবি?
তোরা কি বুঝবি?
বুঝি যা আমি না বুঝি, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি তো বুঝি, তোরা কি বুঝবি?
বুঝি যা আমি না বুঝি, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি তো বুঝি, তোরা কি বুঝবি?
রব্বে কারীম বলেন, এই মুমিনের একটা গুনাহ আমার কাছে ছিল, একটা গুনাহ আমার কাছে ছিল, দুটা যখন ফেলে দিছে, মুমিন যখন হাসরত করছে ইন্না লিল্লাহ পড়ছে, তা আমি ওই গুনাহটাও মাফ করে দিছি।
রব্বে কারীম বলেন, এই মুমিনের একটা গুনাহ আমার কাছে ছিল, একটা গুনাহ আমার কাছে ছিল, দুটো যখন ফেলে দিছে, মুমিন যখন হাসরত
আর ওই কাফের আর বেঈমানের একটা নেকামল আমার কাছে ছিল, এটা পুরা করার জন্য মাছটা দিয়ে দিছি।
কাফের আর বেঈমানের একটা নেকামল আমার কাছে ছিল, এটা পুরা করার জন্য মাছটা দিয়ে দিছে।
কি হয়?
কি হয়?
এজন্য আমি যখন জেল থেকে বের হই, যেদিন বের হই, আমারে মূল জেলখানা থেকে বের কইরা জেল গেট থেকে আবার গ্রেপ্তার করে ফেলছে।
আমি জেল থেকে বের হই, যেদিন বের হই আমারে মূল জেলখানা থেকে বের কইরা জেল গেট থেকে আবার গ্রেফতার করে ফেলছে।
তো মাওলানা আনিস আছে না, আমার দোস্ত মাওলানা আনিস, ওরা গেছে আমাকে রিসিভ করতে।
মাওলানা আনিস আছে না, আমার মাওলানা আনিস, ওরা গেছে আমাকে রিসিভ করতে।
ওরা যখন এই সংবাদ শুনলো, ওরা ছিল দূরে, আমার ছোট ভাইটা আমারে গেট পর্যন্ত গেছে, ও আমারে গেট থেকে এভাবে বের করছে, কইরা সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে বাস সাদা পোশাকধারী আরেকটা গাড়িতে উঠে ফেলছে, আসেন আরেকটা গাড়িতে উঠে ফেলছে।
ওরা যখন এই সংবাদ শুনলো, ওরা ছিল দূরে, আমার ছোট ভাইটা আমার গেট পর্যন্ত গেছে, আমার গেট থেকে এভাবে বের করছে, কইরা সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে সাদা পোশাকধারী আরেকটা গাড়িতে উঠে ফেলছে, আসেন আরেকটা গাড়ি।
মাওলানা আনিসে কাল এতক্ষণ দোয়া করছে, ওরা এক মসজিদে বসে বসে দোয়া করতেছিল, আল্লাহ হুজুরে উদ্ধার করে দাও, হুজুরে উদ্ধার করে দাও।
মাওলানা আনিস এতক্ষণ দোয়া করছে, ওরা এক বসে দোয়া করতেছিল, আল্লাহ হুজুর উদ্ধার করে দাও, উদ্ধার করে আবার
এখন যখন আবার নিউজ শুনছে আমি গ্রেপ্তার হয়ে গেছি, আবার গ্রেপ্তার হয়েছি, আল্লাহ তোমারে কইলাম কি তুমি করলা কি?
আবার তোমারে কইলাম তুমি করলে কি?
কি বলতেছে?
কি বলতেছে?
আল্লাহ তোমারে কইলাম কি আর তুমি করলা কি?
তোমারে কইলাম কি আর তুমি করলা তোমারে
তোমারে কইছে আল্লাহ হুজুরকে আম কাছে ফিরিয়ে দাও, তুমি আবার ডিবির কাছে আবার দিয়ে দিছো।
আবার দিয়ে দিছে।
বাহরহাল আল্লাহর হেকমত তো আমরা বুঝি না, আল্লাহর হেকমত তো আমরা কি বুঝি না।
বাহরহাল আল্লাহর হেকমত তো আমরা বুঝি না, আল্লাহর হেকমত তো আমরা কি